হ্যালো এভরিওয়ান, নুসরাত কুকিং ফুডে সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে শেয়ার করব চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাকের রেসিপি। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো কিছুক্ষণ ভেজে নেব। ভাজা শেষ, দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটা কষাবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। মশলাটা কিছুক্ষণ কষাবো। তো কষানো শেষ, তেল উঠে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলো। কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো শেষ, দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া শাকগুলো। তো এটা কষিয়ে নেব। দেখুন শাকের উপর পানি উঠে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন ওই পানি দিয়ে রান্না করা শেষ শাকগুলো। দেখুন তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাকের রেসিপি। বাসায় আপনারা ট্রাই করবেন।